আজ অবসর নিতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। দীর্ঘ ছ মাস তার মেয়াদকালে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন জাস্টিস খান্না। এসএসসি চাকরি বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু ইতিহাস সৃষ্টি করেছে গোটা দেশ জুড়ে। শুধুমাত্র এসএসসি চাকরি বাতিল নয়, তিনি তার সময়কালে বিচারপতি থাকাকালীন একাধিক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন জাস্টিস খান্না এবং তার নির্দেশের ফলে এখনো পর্যন্ত কোনো বিতর্কে কিন্তু তাকে জড়াতে হয়নি। যেমনটা আগের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে নানা বিতর্কের মধ্যে পড়তে হয়েছিল। সোশ্যাল মিডিয়া সহ একাধিক ক্ষেত্রে তাকে নিয়ে কিন্তু ট্রোল করা হতো। তিনি অবসরের দিন কটাক্ষ করেছিলেন, আজ চাকরি চলে যাচ্ছে, আমার বিরুদ্ধে যারা মুখ খুলে আমাকে নিয়ে যারা ট্রোল করে তাদের, কারণ আমি অবসর নিচ্ছি। আর আজ ছ মাস পর অবসর নিতে চলেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রধান বিচারপতির অবসর এবং নতুন প্রধান বিচারপতি হিসাবে আজ শপথ নিতে চলেছেন বি আর গাভাই। আগামী কাল থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির চেয়ারে বসবেন জাস্টিস গাভাই। প্রধান বিচারপতির চেয়ারে বসার আগেই একেবারে চরম বার্তা, বড় ঘোষণা বি আর গাভাইয়ের। জাস্টিস গাভাই যা ঘোষণা করলেন, যা বার্তা দিলেন, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। জাস্টিস গাভাই প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হলেন এবং তিনি তার মেয়াদকালে কিভাবে চলবে বিচার প্রক্রিয়া এবং তার সাথে সাথে অবসর জীবনে তিনি কি করবেন, সব কিছু নিয়ে কিন্তু একেবারে চরম বার্তা বিচারপতি গাভাইয়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি বি আর গাভাই, যিনি তেরোই মে ভারতের একান্নতম প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন, বিচার বিভাগীয় বিচ্ছিন্নতার ঐতিহ্য ভেঙে জনগণের সাথে সরাসরি সংযোগ স্থাপনের জন্য প্রাক্তন প্রধান বিচারপতি এন ভি রমনার প্রশংসা করেছেন তিনি। তাকে জনগণের প্রধান বিচারপতি হিসাবে অভিহিত করে গাভাই বলেছেন, রমনা এই ভূমিকায় দীর্ঘমেয়াদী প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন। নয়াদিল্লিতে বিচারপতি রমনার বই Narrative of the Bench a Judge Speak এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, আমি মনে করি তিনি ভারতের প্রথম প্রধান বিচারপতিদের একজন যিনি বিচারকের জনসাধারণ থেকে বিচ্ছিন্ন থাকার বরফ ভেঙে দিয়েছেন।
প্রধান বিচারপতির কার্যালয় সম্পর্কে রমনার নির্দেশনা উদ্ধৃত করে গাভাই বলেন, সিজেআই এর ভূমিকা প্রতিষ্ঠানের জন্য দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির দাবি রাখে। সিজেআই এর দায়িত্ব কেবল সুপ্রিম কোর্টের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সারা দেশের সমগ্র বিচার ব্যবস্থায় বিস্তৃত। তিনি আরও বলেন, আমি বিচারপতি রমনকে আশ্বস্ত করছি যে আমি তার প্রজ্ঞা এবং নির্দেশনার কথা অনুসরণ করার চেষ্টা করব। জাস্টিস গভাই তার আমলে বিচার বিভাগকে আরও অন্তর্ভুক্তিমূলক করার জন্য রমনার প্রচেষ্টার কথাও তুলে ধরেন। তার সময়ে সুপ্রিম কোর্টে নিযুক্ত নয়জন বিচারকের মধ্যে তপশিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের ব্যক্তিরাও ছিলেন। প্রথমবারের মতো এক তৃতীয়াংশ প্রতিনিধিত্ব মহিলাদের দেওয়া হয়েছিল, যেখানে তিনজন মহিলা বিচারপতি একসাথে শপথ গ্রহণ করেছিলেন। তিনি বলেন, দু হাজার উনিশ সালে তাদের প্রথম সাক্ষাতের কথা স্মরণ করেন। গাভাই একটি হালকা মুহূর্ত ভাগ করে নিয়ে বলেন, হাইকোর্টে থাকাকালীন তিনি একসময় সুপ্রিম কোর্টের বিচারপতিদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেছিলেন, এই ভয় যে এই ধরনের মিথস্ক্রিয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তিনি আরও বলেন যে তিনি বিচারপতি রমনা এবং বিচারপতি সূর্যকান্তের শিকড় একই রকম, সকলেই কৃষি পরিবার থেকে, সকলেই প্রথম প্রজন্মের আইনজীবী এবং সকলেই আইনি পটভূমির অধিকারী। প্রধান বিচারপতি হওয়ার পর তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের সফরে রমনার যে জনসাধারণের উৎসাহ ছিল তার কথা উল্লেখ করে বিচারপতি গাভাই বলেন, আমি মনে করি না সমাজের বিভিন্ন স্তরে বিচারপতি রমনার যে জনপ্রিয়তা রয়েছে তা অন্য কেউ উপভোগ করবে। তিনি বলেন, জবাবে বিচারপতি রমনা গাভাইয়ের নেতৃত্বের প্রতি আস্থা প্রকাশ করেন। তিনি ভূমিকায় নম্রতা, সহানুভূতি এবং দূরদর্শিতা আনবেন। তিনি বলেন, প্রাতিষ্ঠানিক আস্থার উপর জোর দিয়ে রমনা আরও বলেন, যখন বিচার বিভাগের পদমর্যাদা নিশ্চিত করা হয় যে সর্বোচ্চ বিচারক প্রতিষ্ঠান তাদের অধিকার রক্ষা এবং তাদের অভিযোগের প্রতিকারে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, তখন তাদের রাজনৈতিক বা নির্বাহী ক্ষমতার কাছ থেকে সমর্থন চাওয়ার সম্ভাবনা কম থাকে। অনুষ্ঠানে উপস্থিত বিচারপতি সূর্যকান্ত জনসাধারণের সাথে বিচার বিভাগীয় বিচ্ছিন্নতার ভারসাম্য বজায় রাখার জন্য রমনার প্রশংসা করেন। তিনি ধারাবাহিকভাবে জোর দিয়েছিলেন যে বিচারকদের আদালত কক্ষের মধ্যে নিরপেক্ষ এবং সংযত থাকা উচিত, তবে তাদের আদালতের বাইরের লোকেদের সাথে যোগাযোগ হারানো চলবে না। তিনি কিন্তু এই দাবি করেন। তার মধ্যেই কিন্তু বি আর গাভাই আজ প্রধান বিচারপতির দায়িত্ব নিতে চলেছেন এবং আগামীকাল থেকে জাস্টিস খান্নার চেয়ারে বসতে চলেছেন বি আর গাভাই। ভারতের আগামী প্রধান বিচারপতি গাভাই স্পষ্ট কিন্তু জানিয়ে দিলেন, অবসরের পর তিনি কোনো সরকারি পদে নিযুক্ত হবেন না। সাংবাদিকদের সঙ্গে এক আলোচনায় তিনি বলেন, আমার কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নেই, আমি অবসরের পর কোনো সরকারি দায়িত্ব নেব না। তিনি আরও মন্তব্য করেন, প্রধান বিচারপতির পদ মর্যাদায় অনেক উঁচু, এমনকি রাজ্যপালের থেকেও। অতীতে কিছু প্রাক্তন প্রধান বিচারপতি যেমন পি সত্যশিবম, এস আব্দুল নাজির এবং রঞ্জন গগৈ সরকারিভাবে নিয়োগ পেয়েছিলেন বিভিন্ন পদে, কিন্তু বিচারপতি গাভাই সেই পথে হাঁটতে নারাজ। তিনি সমাজের সঙ্গে বিচারপতিদের সংযোগের প্রয়োজনীয়তার উপর জোর দেন। গাভাই বলেন, আপনি যদি কাঁচের ঘরে বসে থাকেন তাহলে সাধারণ মানুষের সমস্যা বুঝতে পারবেন না। সম্প্রতি তার মণিপুর সফরের কথাও তিনি উল্লেখ করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সাংবিধানিক মন্তব্য প্রসঙ্গে গাভাই বলেন, সংবিধানই সর্বোচ্চ এবং কেশবানন্দ ভারতীর মামলায় তেরো বিচারপতির বেঞ্চ এই সিদ্ধান্তেই পৌঁছেছিল। তার বক্তব্য বিচার বিভাগীয় নিরপেক্ষতা এবং দায়িত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত। এখন দেখার প্রধান বিচারপতির আসনে বসে তিনি বিচার ব্যবস্থায় কি কি পরিবর্তন আনেন এবং তিনি যে বড় পরিবর্তন আনতে চলেছেন সেটা কিন্তু স্পষ্ট কিন্তু বুঝিয়ে দিলেন justice B R Gavai. Justice Chandrachud যুগের অবসানের পর জাস্টিস খান্না এই ছ মাসে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। ছ মাসে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাকে আমূল বদলে দিয়েছেন। তিনি ক্ষমতায় এসেই, তিনি চেয়ারে বসেই কিন্তু স্পষ্ট করেছিলেন মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে। কিন্তু ডিএ মামলার ক্ষেত্রে দু নম্বর সিরিয়ালে দেওয়া হলেও রাজ্যের ডিএ মামলা কিন্তু বারবার পিছিয়ে গেছে। তবে আগের শুনানিতেই কিন্তু ডিএ মামলার নিষ্পত্তি হতো, কিন্তু রাজ্যের আইনজীবী তিনি কিন্তু বড় খেলা খেলে দিয়েছেন। অভিষেক মনু সিংভি তিনি অন্য পক্ষে তিনি ব্যস্ত থাকবেন, তাই তিনি ডিএ মামলা শুনানিতে থাকতে পারবেন না, তাই ডিএ মামলা পিছিয়ে গেছে। তবে জাস্টিস গাভাই তিনি এসে তার সময়কালের মধ্যেই কি ডিএ মামলার নিষ্পত্তি করবেন, কোনো বড় সিদ্ধান্ত নেবেন এবং রাজ্যের যে গুরুত্বপূর্ণ কটা মামলা চলছে, আরজিকর মামলা থেকে শুরু করে ওবিসি সার্টিফিকেট মামলা, একাধিক মামলা, সেই মামলাগুলির ক্ষেত্রেও কি নিষ্পত্তির জন্য বড় নির্দেশ দেবেন? কি হতে চলেছে নতুন প্রধান বিচারপতির আমলে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা কোন পথে এগোয়, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।